মদিনার আকাশ সেদিন খুবই সুন্দর, শান্ত ছিল, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার হৃদয় ছিল অশান্ত। চারিদিকে শুধু ঈদের আনন্দ, কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ। ঘরের বাইরে হজরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহ দেখলেন তার মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহ তালা আনহু তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তার নিজ কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজ তো ঈদের দিন, ইমাম হাসান হোসাইনের নতুন জামা নেই, তাদের কি জবাব দেব? এই চিন্তা করে মা ফাতেমার হৃদয় যেন কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহ তালা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং বললেন, আম্মাজান, সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন, তোমরা গোসল করে এসো, তারপরে নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু যখন গোসল করার জন্য চলে গেলেন, ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা দুই রাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো আল্লাহ, তুমি গফুরুর রহিম, রহমানুর রহিম, আমার কলিজার টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না। আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে রাসুলের মেয়ে হয়ে মিথ্যা বলছে। দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো হে আল্লাহ, তাদের দুটো জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথেই হজরত জিব্রাইল আলাইসাল্লাম দর্জি সে দুটি জামা নিয়ে হজরত হাসান হোসাইনের কাছে হাজির হলেন এবং বললেন, এই নাও তোমাদের ঈদের নতুন জামা, তোমার মা তোমাদের জন্য জামা নিয়ে আসতে বলেছে। এই কথা শুনে ইমাম হাসান ও হোসান রাদিয়াল্লাহ তালা আনহু জামা নিয়ে খুব খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতাবে এসেছে এই জামার একটি রং লাল, আরেকটি রং সবুজ। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার হৃদয় যেন কিসের কষ্ট হচ্ছিল, কিছুই বুঝতে পারছিল না। ঠিক ওই সময় হজরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাদের হাতে এই পোশাক দুটি দেখে অবাক হলেন এবং তার হৃদয় যেন কষ্টের মেঘ ঘনিয়ে এলো। ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার মনে এক অদ্ভুত কষ্টের অনুভূতি ঘনিয়ে আসলো। এই জামার রহস্য আর হাকিকাত জানার জন্য তিনি আর দেরি না করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রসুল, তোমার নয়নের মণি মা ফাতেমা দুটি জামার হকিকাত জানার জন্য তোমার এখানে আসছে। তুমি তাকে বলে দিও এই দুটি জামা জান্নাত থেকে পাঠানো হয়েছে। এই জামা শুধু পোশাক নয়, বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের প্রতীক আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান ও হোসাইনের জন্য যে ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত এই জামা।
এই কথা বলার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন।
ঠিক ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে ফাতেমা, আমার এই দুটি কলিজার টুকরো যে কত বড় মর্তবা লাভ করবে তাহার এক ঝলক আল্লাহ রবুল আলামিন আজ আমাকে দেখিয়েছেন। ফাতেমা, তোমার সন্তানদের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনি ফজিলতের। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠল। এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগল। ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হতে লাগলেন। একে একে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ চার খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন। এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল। সেই সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরে মাবিয়া, তার পুত্র ছিল ইয়াজিদ। মাবিয়া যখন বার্ধক্য বয়সে উপনীত হল, তখন ইয়াজিদ ষড়যন্ত্র করতে লাগল কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায়। এদিকে অন্যায়ভাবে ইয়াজিদকে রাষ্ট্রশাসক পদে উপনীত করলেন, কিন্তু রসুলের প্রতি ভালোবাসা, রসুলের আদর্শ না থাকার কারণে তাকে কেউ মনে প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসেবে মানতে পারল না। সবাই বলতে লাগল, আমরা ইয়াজিদকে মানি না, হোসেন আমাদের আশার আলো, আমরা হোসেনের পক্ষে থাকতে চাই। ইয়াজিদ অন্যায়ভাবে সাধারণ মানুষকে অত্যাচার করে মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজেই রাষ্ট্রের শাসক হলেন। একদিন ইয়াজিদ মনে মনে ভাবতে লাগল, এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবো না। যেভাবেই হোক হাসান এবং হোসেনকে শেষ করতে হবে, এই পথের কাঁটা সরাতেই হবে। আসলে ইয়াজিদ ছিল চরিত্রহীন, তার হৃদয়ে কোনো দয়ামায়া ছিল না। রাষ্ট্রের ক্ষমতার লোভে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। একদিন ইয়াজিদ কুফা নগরীর গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বললেন, তুমি তো কুফার গভর্নর, হোসাইনকে কুফায় ডেকে আনো, কেননা মদিনাতে হোসাইনকে মারা যাবে না। তুমি যে কোনো কৌশলে কুফায় ডেকে আনো, নয়তো আমরা কিছুই করতে পারবো না। তুমি তার কাছে চিঠি লিখে জানাও ইয়াজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে। অতপর তারা মদিনাতে চিঠি পাঠাতে শুরু করে করে করল এভাবেই। যখন চল্লিশ হাজার চিঠি পৌঁছে গেল, তখন মদিনায় বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি এবং হোসেন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফা যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হোসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেখানে ইতিমধ্যেই অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, এখনও আমরা হাসানের ব্যথা ভুলিতে পারিনি, বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্যতে একজনকে পাঠানো হোক, তার পক্ষে থেকে ভালো খবর আসলে তবেই তুমি যাবে। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবেন সেখানে? সেখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউ কুফা যাওয়ার জন্য রাজি হল না। তার মধ্যে থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আগে যাব। অতপর তারা সেদিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন। মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বা জান, আমরা কার কাছে থাকব?
আমাদের তো মা নেই, আব্বাজান আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন। অতপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন।
অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফা এসে পৌঁছালেন, তখন দেখলেন ইতিমধ্যে সেখানকার অনেক লোক হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই এজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাওয়ার পর সেখানকার মানুষের হোসাইনের প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল হোসেনকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন। অতপর একজন মুসলিম মুসলিম বিন আকিলের এই চিঠি হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বাহাত্তর জন সঙ্গী সাথীসহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন। গোপন সূত্রে হজরত হোসেনের আসার খবর এজিদ পেয়ে যায়। তখন এজিদ গোপনে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে ডেকে বললেন, আপনি যদি মুসলিম বিন আকিলকে হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আর মনে রেখো, মুসলিম বিন আকিলের ছোট দুটি পুত্রকে রেহাই দেবে না, তাদেরকেও হত্যা করবে। কেননা তারা যদি মদিনায় চলে যায় তাহলে হোসাইনকে আনা যাবে না, আর কারবালায় তাদের আটকে দিতে হবে। তাহলে তুমি গোপনে কাজটি সম্পূর্ণ করো। অতপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগলেন। কিছুদিন পর দেখলেন মুসলিম বিন আকিল হোসেনের পক্ষে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছে। এটা দেখে সে দেরি করলেন না, সাথে সাথে গিয়ে পেছন থেকে অমানবিকভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয়। কিছুদিন পর মুসলিম বিন আকিলের হত্যার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। কুফার মানুষ শোকস্তব্ধ হয়ে যায়, কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না, কারণ এজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না। তাই সবাই চুপ হয়ে যায়। সেই সাথে সাথে এজিদের পক্ষ থেকে বলা হয়, মুসলিম বিন আকিলের দুই পুত্রকে যে হত্যা করে এজিদের সামনে নিয়ে আসতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেওয়া হবে। এই খবর পেয়ে পুরস্কারের লোভে কিছু লোক মুসলিম বিন আকিলের দুই পুত্রকে খুঁজতে লাগলেন। এদিকে মুসলিম বিন আকিলের নিষ্পাপ দুটি ছোট ছেলে এই খবর পেয়ে হত্যার ভয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে তারা রাতের বেলা একটি খেজুর বাগানের মধ্যে এসে পৌঁছায়। ক্ষুধা এবং তৃষ্ণায় ক্লান্ত হয়ে ছোট দুটি শিশু খেজুর গাছের নিচে ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তারা দেখল ওই খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের দিকে আসছে। এটা দেখে ছোট ভাই তার বড় ভাইকে বলল, ভাইজান, আমাদেরও মনে হয় হত্যা করে দেবে, এই দেখো আমাদেরকে খুঁজতে আসছে, আমরা এখন কোথায় যাব? এই কথা বলে তারা অঝরে কাঁদতে লাগলেন। আসলে এই মহিলাটা ছিল এই খেজুর বাগানের মালিকের স্ত্রী। ওই মহিলাটি এসে দেখল চাঁদের মতো ছোট্ট শিশু দুটি ভয় আতঙ্কে অঝরে কান্না করছে। এটা দেখে মহিলাটির হৃদয় মায়া জন্মাল। তাদেরকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত দেখে চোখের কোণে অশ্রু ভরে গেল। তখন মহিলাটি বলল, তোমরা তো মদিনার সেই মুসলিম বিন আকিলের পুত্র, তোমরা আমার বাড়ি চলো। এটা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইজান, এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দেবে। এই বলে অঝরে কাঁদতে লাগল। এটা দেখে মহিলাটি বলল, তোমাদের কোনো চিন্তা নেই, আমার সাথে চলো। মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন।
এদিকে মহিলাটির স্বামী, যার নাম হারেশ, সে পুরস্কারের লোভে এই ছোট্ট দুটি শিশুকে খুঁজতে লাগলেন। যখন তাদেরকে কোথাও পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে আসলেন। তার স্ত্রী তাকে দেখে বললেন, কি ব্যাপার, আপনাকে এত উত্তেজিত এবং রাগান্বিত দেখাচ্ছেন কেন? তার স্বামী বলল, তুমি কি শোনোনি, মদিনায় মুসলিম বিন আকিলের দুটি ছোট্ট ছেলেকে হত্যা করে এজিদের কাছে নিয়ে যেতে পারলে মহামূল্যবান পুরস্কার পাওয়া যাবে? সেই জন্য তাদেরকে আমি খুঁজতেছি। এই কথাটি পাশের ঘরে থাকা সেই ছোট্ট দুটি ছেলে শুনতে পেয়ে ভয়ে আতঙ্কে কান্না শুরু করল। তখন তার স্বামী জিজ্ঞেস করল, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তার স্ত্রী বলল, এটা তো এই কুফানগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ। তার স্বামী বলল, না, এটা তো কুফানগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ না, মনে হয় আমাদের ঘর থেকে আসে। এটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখল ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মধ্যে হাউমাউ করে কাঁদছে। পিছনে পিছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল, দয়া করে আপনি এদেরকে ছেড়ে দিন, এজিদের পুরস্কারের লোভে এই নিষ্পাপ ছোট্ট দুটি অসহায় বাচ্চাকে হত্যা করবেন না, তার বিনিময়ে আমাকে হত্যা করুন। কিন্তু তার স্বামী কোনো কথাই শুনলেন না। ছোট্ট দুটি ছেলেকে টানতে টানতে ফোরাত নদীর ধারে নিয়ে গেল, তাদেরকে হত্যা করতে যাবে। এমন সময় ছোট্ট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগল, আমরা কি অপরাধ করেছি, আমাদের ছেড়ে দিন, আমাদের মা নেই, বাবা নেই। সঙ্গে সঙ্গে বড় ভাইটি কাঁদতে কাঁদতে বলতে লাগল, ও কুফানগরের বাতাসেরা, পাখিরা, তোমরা আমার হোসাইনকে বলে দিও তিনি যেন কুফানগরীতে ও কারবালাতে না আসে। এখানকার মানুষের ব্যবহার ভালো না, তারা নিজের স্বার্থের লোভে হত্যা করতেও দ্বিধা করে না। এই কথা বলা শেষ হতে না হতেই হারেশ নামের সেই লোকটি ছোট্ট দুটি ছেলেকে হত্যা করে তাদের মস্তক কেটে এজিদের কাছে যেতে লাগল। এদিকে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বাহাত্তর জন সঙ্গী অনেক দিন ধরে পথ চলতে চলতে তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল। তখন সন্ধ্যা হয়ে এসেছিল। তাই হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের রাতের মতো এখানে আশ্রয় নিন, কাল সকাল হলেই আমরা আবার রওনা দেব। আপনারা সবাই এখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন। যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন, দেখলেন সেখান দিয়ে রক্ত বার হচ্ছে। এটা দেখে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদের জিজ্ঞাসা করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া হোসাইন, এই জায়গার নাম হলো কারবালা। এটা শুনে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বললেন, আপনারা এখানেই তাঁবু খাটান। আমার নানাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় আমি নাকি শহীদ হয়ে যাব। এদিকে গোপন সূত্রে এজিদ সমস্ত খবর পেয়ে যায়। অতপর সকাল হতে না হতেই এজিদের চার হাজার সৈন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর চারিদিকে ঘিরে ধরেছে। কয়েকজন এজিদের সৈন্য হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হোসাইন, আর সামনে এগোনো যাবে না, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসেনি, আমি তো এসেছি শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে। কিন্তু এজিদের সৈন্যরা কিছুই বুঝলেন না। তারা বললেন, আমরা আপনার কোনো কথা শুনব না, আমাদের সাথে যুদ্ধ করো, নয়তো ফিরে যাও। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়েরা, আমরা যুদ্ধে আসিনি, আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছি। কিন্তু যদি এজিদের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে হয় তবে মৃত্যুকেও আলিঙ্গন করতে আমরা প্রস্তুত। এই কথা বলে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর দিকে ফিরে আসলেন।
এইভাবে দুই তিন দিন অতিবাহিত হয়ে গেল। অতপর রাতের বেলা অনেক চিন্তা করার পর হজরত হুসাইন রদিয়াল্লাহ তাআলাহু তাঁবুর বাইরের সমস্ত আগুন নিভিয়ে সবার উদ্দেশ্য করে বললেন, আপনারা সবাই কারবালা ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য ফিরে যান, কেননা আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আর আমরা তো মাত্র এই বাহাত্তর জন, আর এজিদের সৈন্য চার হাজার। অতএব তোমরা আমার কথা শুনো, তোমরা ফিরে যাও। আমি একাই এই এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, কিন্তু রাসূলের আদর্শ, নীতি এবং ইসলামকে কখনই শেষ হতে দেব না। এই কথা বলার পর তাঁবুর আগুন জ্বালিয়ে পিছনে চেয়ে দেখল কেউ সেখান থেকে পালায়নি। সবাই হাউমাউ করে কাঁদছে আর সবাই একসঙ্গে বলছে, ইয়া হুসাইন, আমরা সবাই তোমার সাথে আছি, দরকার হলে এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, তবুও তোমায় ছেড়ে যাব না। পরের দিন সকালবেলা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার কাছে এসে বলল, প্রাণের স্বামী, এই ছোট্ট ছয় মাসের শিশুর গত তিন দিন ধরে খাবার পানি কিছুই খাওয়া হয়নি, খোদায় তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে, দয়া করে এই শিশুর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের কচি শিশুকে কোলে নিয়ে একটু পানির জন্য সামনে এগোতে লাগলেন। সেখানে গিয়ে দেখলেন এজিদের সৈন্যরা ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এটা দেখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই নম্রভাবে অনুরোধ করে বললেন, দয়া করে এই ছোট্ট শিশুটির একটু পানি দিন, তৃষ্ণায় আমার কচি শিশুর গলাটা শুকিয়ে গিয়েছে, যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমাদের ওপরে নিন, এই কচি শিশু তো কোনো দোষ করেনি, দেখুন আপনাদেরও তো এমন ছোট্ট শিশু রয়েছে, দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন। কিন্তু অসভ্য এজিদের সৈন্যদের হৃদয়ে এতটুকু মায়া তো হলোই না, বরং পানির বদলে পিছন থেকে একটি বিষাক্ত তীর ছুড়ল, আর ওই তীর কোলে থাকা সেই ছোট্ট শিশু আলী আসগরের পিছন থেকে প্রবেশ করে সামনের দিকে বার হয়ে যায়। এটা দেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে ফিরে আসতে লাগলেন। তাঁবুর কাছে এসে তার স্ত্রীকে বললেন, এই নাও তোমার কলিজার টুকরো, নয়নের মণি সন্তানের পানি পিপাসা জীবনের মতো তারা মিটিয়ে দিয়েছে, সে জীবনে আর কখনোই পানি পান করবে না। এটা দেখে সেখানে থাকা সমস্ত লোক চোখের পানি ধরে রাখতে পারলেন না, সবাই অঝরে কান্না করতে লাগলেন। তার স্ত্রী কচি শিশুকে কোলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো দয়াময় আল্লাহ, এ কেমন বিচার! যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উম্মতেরা পানি পায় না, এই ব্যথা আমি কিভাবে সইব আল্লাহ?
এদিকে তাদের যুবক পুত্র আলী আকবর কান্নার আওয়াজ শুনে দ্রুত তাঁবুর কাছে আসলেন এবং ছোট্ট শিশুর এই অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। রক্ত হাতে নিয়ে শপথ করে বললেন, আমি এই দেশ সৈন্যদের ছাড়ব না। এই কথা বলে যুদ্ধ করতে চলে গেল। শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আলী আকবর তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তার আর চলার শক্তি ছিল না। তাই সে একটু পানি পাওয়ার আশায় তাঁবুর কাছে ফিরে আসলেন এবং বললেন, মাগো, আমার এক গ্লাস পানি দাও, আর আমি চলতে পারছি না, আমার এক গ্লাস পানি দাও। আমি কথা দিচ্ছি কারবালায় সমস্ত এজিদের সৈন্যকে আমি শেষ করে দেব। তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে উঠল, আমার কলিজার টুকরো আলী আকবর, পানি যদি থাকতো তাহলে তোমার ভাই আলী আসগার কি তীর খেয়ে মরত? তখন আলী আকবর মায়ের পায়ে সালাম করে বললেন, মাগো, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। তখন সেখানে সমস্ত লোক আরও জোরে জোরে কান্না করছে, কেননা তাদের বেশিরভাগই ছিল নারী। এক একে এজিদের সৈন্যদের হাতে সবাই শহীদ হয়ে গেছে, মাত্র আর কয়েকজন। কি করবে এই কথা ভেবে তারা চোখের পানি থামাতে পারলেন না। এক পর্যায়ে নিষ্ঠুর অত্যাচারী এজিদের সৈন্যরা এক একে সবাইকে শহীদ করে দিয়েছে, বাকি শুধু জয়নাল আবেদিন এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্লান্ত জয়নাল আবেদিন বললেন, হোসাইন তুমি যেও না, আমি যুদ্ধ করতে যাব। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি যুদ্ধে যাও তাহলে রাসূলের বংশের বাতিকে জ্বালাবে। এই কথা বলে জয়নাল আবেদিনকে সেখানে রেখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই হাজার হাজার সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। এক পর্যায়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিল, আর শরীরে শক্তি নেই, আর উঠতে পারছে না। তখন একটু পানির জন্য সেই ফোরাত নদী পানির কাছে গেল। পানি হাতে তুলে যেমনি খেতে যাবে, এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আসগারের কথা, তার বাহাত্তর জন সঙ্গী সাথীর কথা। তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না, অঝরেই চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলো, ওগো আল্লাহ, আমার নানাজান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, আর সেই নবীর উম্মতেরা আজ পানি পায় না। এই সমস্ত কথা চিন্তা করে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না, আবার যুদ্ধের জন্য প্রস্তুত নিলেন। কিন্তু তিনি তো উঠতে পারে না, গায়ে শক্তি নেই, পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে। তবু এজিদের সৈন্যদের কাছে হার মানতে চায় না, শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করতে চায়। ঘোড়ার পিঠে উঠতে যাবে, কিন্তু উঠতে পারে না, পড়ে যায়। দূর থেকে এজিদ সৈন্যরা লক্ষ্য করে দেখল হোসাইন আর উঠতে পারে না। তখন পিছন থেকে লুকিয়ে লুকিয়ে অনেক এজিদ সৈন্য এসে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইয়েরা, আমাকে দুই রাকাত নামাজ আদায় করতে দিন, তারপর আমি আবার যুদ্ধ করব। এজিদের সৈন্যরা তখন সুযোগ পেয়ে গেল। তারা জানত নবীর বংশের নাতি কখনোই নামাজ বাদ দেবে না, আর এই সুযোগেই তার বদলা নেবে।
অতপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
নামাজ পড়া শুরু করলেন আর সমস্ত এজিদের সৈন্যরা চারিদিক থেকে ঘিরে ধরল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে ছিলেন, ওই অবস্থায় এজিদের সেই পশু কাফের সৈন্যরা পিছন থেকে অনেকগুলো তীর একসাথে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুঁড়ে মারলেন। একসাথে বাহাত্তরখানা তীর পিছন দিক থেকে প্রবেশ করে সামনের দিক থেকে বার হয়ে গেল। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়লেন না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এজিদের সৈন্যরা পরপর আবারও তীর নিক্ষেপ করল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শেষ করলেন, ততক্ষণে অনেকগুলো তীরের আঘাতে শরীর ঝাঁঝরা করে দিয়েছে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উঠতে পারলেন না। একেবারে শেষে চোখের পানি ছেড়ে দিয়ে অজরে কান্না করে বললেন, ওগো পৃথিবী, দেখো, ন্যায়ের প্রতিষ্ঠার জন্য আমার পরিবার শহীদ হয়েছে, কিন্তু ইসলামকে মুছে ফেলা যাবে না। এই কথা বলতে বলতে কারবালার প্রান্তে রক্তমাখা শরীর নিয়ে লুটিয়ে পড়লেন। আর এভাবেই হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নাজাতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, কারবালার প্রান্তে শহীদ হবার ঘটনা শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি ন্যায় ও অন্যায়ের চিরন্তন লড়াই। হোসাইন ও তার সঙ্গীদের আত্মত্যাগ মানব ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা সকলেই যেন প্রিয় রসুলের পরিবারের মতো আদর্শ গড়ে তুলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুক।